কি কর্মসূচি ছিল আজকে?
আজ আমাদের সম্মানীয় রাজ্যের বিরোধী দলনেতা, যিনি সারা পশ্চিমবাংলায় রোহিঙ্গা এবং অবৈধ ভোটার নিয়ে জিহাদ ইস্যু, যিনি ভারতীয় নির্বাচন কমিশনকে যিনি সারা পশ্চিমবাংলায় সুষ্ঠুভাবে নির্বাচন হয় এবং বিশেষ করে অনুপ্রবেশকারী যারা বাংলাদেশি, যারা রোহিঙ্গা, যারা অন্য দেশ থেকে ভারতে বিভিন্নভাবে তার ডিঙিয়ে কোথাও বা অবৈধভাবে প্রবেশ করেছে, সেই সমস্ত অবৈধ ভোটারদের নিয়ে এবং সারা পশ্চিমবাংলায় যিনি একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের রাতের ঘুম কেড়ে নিয়েছে, সেই বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারীর উপরে সারা প্রত্যেকটা নিয়ত চক্রান্ত করছে, তার উপরে কীভাবে হামলা করা যায়, তাকে কীভাবে বিভিন্ন মিথ্যা কেসে জড়ানো যায়, তা যখন সেটা আটকাতে পারছে না, আজকে যে রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের আশ্রয়কারী উত্তরবঙ্গের এক মন্ত্রী উদয়ন গুহ, যিনার নেতৃত্বে কয়েক হাজার রোহিঙ্গা জঙ্গি মুসলমানদের দিয়ে আক্রান্ত করা হয়েছে আমাদের সম্মানীয় শুভেন্দু অধিকারীর উপরে প্রাণঘাতী হামলা চালানো হয়েছে। তারই প্রতিবাদে আজকে ময়না বলাইপন্ডা চৌরাস্তায় ময়না বিধানসভার অন্তর্গত ময়না মণ্ডলে আজকে এই পদ অবরোধ কর্মসূচি আমরা যা বিক্ষোভ কর্মসূচি জানালাম আগামী দিনে, এবং আমাদের এই বিক্ষোভ কর্মসূচি সারা পশ্চিমবাংলায় বিভিন্ন জায়গায় জুড়ে আন্দোলন কর্মসূচি চলছে। সারা পশ্চিমবাংলায় যেখানে বিরোধী দলনেতার সুরক্ষা দিতে পারছে না মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী, সেখানে সাধারণ মানুষের নিরাপত্তা আমরা খুব চিন্তিত যে কিভাবে সাধারণ মানুষ তাদের নিরাপত্তা পাবে। যে পশ্চিমবাংলা আজকে আগামী দিনে যে পরিস্থিতি জায়গায় পৌঁছে গেছে, তাতে রাষ্ট্রপতি অবিলম্বে শাসন জারি করা হয়, তার জন্য আমরা আবেদন রাখছি। এবং এই পশ্চিমবাংলায় গণতন্ত্র একবারে ধ্বংস হয়ে গেছে, যেখানে মুখ্যমন্ত্রীর পরের স্থান রাজ্যের বিরোধী দলনেতা, যেখানে সে বিরোধী দলনেতাকে সুরক্ষা দিতে পারছে না মুখ্যমন্ত্রী, অপ একজন অপদার্থ পুলিশ মন্ত্রী এবং পুলিশের সামনে এই পুলিশ যারা সাধারণ মানুষকে নিরাপত্তা দেওয়ার কথা, সেই পুলিশ পশ্চিমবাংলায় তৃণমূল দলদাস পরিণত হয়েছে এবং সাধারণ তৃণমূল দলদাস হয়ে তৃণমূলের কাজ করছে। নমস্কার, আমি নারায়ণ দাস, ময়না বিধানসভার একজন কমিটির সদস্য এবং জেলা কমিটির মেম্বার।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে কুড়ি বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.